আপনি কি জানেন, সারা বিশ্বে প্রতি পাঁচজনের মধ্যে একজন মানুষ সকালে ঘুম থেকে ওঠার পর ফ্রেশ ফিল করেন না, কারণ কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন। কিন্তু ভয়ের ব্যাপার এটা নয় যে আপনার পেট পরিষ্কার হচ্ছে না। ভয়ের আসল কারণ হল পেটের ভেতর জমে থাকা এই পুরনো মল বা বর্জ্য পদার্থ আসলে আপনার শরীরের ভেতরেই পচতে শুরু করে। হ্যাঁ, ঠিক শুনেছেন। পেটের এই আবর্জনা রক্তে মিশে আপনার ত্বক নষ্ট করছে, চুল পড়া বাড়াচ্ছে, এমনকি লিভার এবং কিডনির বারোটা বাজিয়ে দিচ্ছে। আপনি হয়তো ভাবছেন, কাল থেকে ওষুধ খাব। কিন্তু দাঁড়ান, DoctorWarning, বাজারের সস্তা ল্যাক্সেটিভ বা ওষুধ আপনার পেটের স্বাভাবিক ক্ষমতা নষ্ট করে দিতে পারে। আজ আমি আপনাদের এমন ৫টি জাদুকরী খাবারের কথা বলবো যা আজ রাতে খেলে কাল সকালে আপনার পেট তো পরিষ্কার হবেই, আর তার সাথে ভিডিওর শেষে আমি একজন ডক্টরের বিশেষ সতর্কবাণী বা ওয়ার্নিং শেয়ার করব, যা না জানলে আপনি বড় বিপদে পড়তে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিও শেষের দিকে আমি যে সিক্রেট টিপটি দেব তা আপনার জীবন বদলে দিতে পারে। চলুন শুরু করি। আমরা যখন ঘুমাই, আমাদের শরীর কিন্তু ঘুমায় না। বিশেষ করে আমাদের লিভার এবং অন্ত্র বা ইন্টেস্টাইন তখন রিপেয়ার মোডে থাকে। আয়ুর্বেদ এবং আধুনিক বিজ্ঞান উভয়ই বলে রাতের খাবার এবং সকালের পেট পরিষ্কার হওয়ার মধ্যে সরাসরি সম্পর্ক আছে। আমরা অনেকেই রাতে এমন কিছু খাই যা হজম হতে ১২ ঘন্টার বেশি সময় নেয়, ফলে সকালে পেট ভার হয়ে থাকে। আজ আমরা যে ৫টি খাবারের কথা বলবো সেগুলো মূলত ন্যাচারাল ল্যাক্সেটিভ বা প্রাকৃতিক রেচক হিসেবে কাজ করে। এগুলো রাতে আপনার অন্ত্রে পানি ধরে রাখে এবং মল নরম করতে সাহায্য করে। কিন্তু সাবধান, এর মধ্যে কোনটি আপনার শরীরের জন্য সঠিক তা না জেনে খেলে হিতে বিপরীত হতে পারে। তাই ৫টি অপশন ভালো করে বুঝে নিন। খাবার ১, ইসবগুলের ভুসি, সঠিক নিয়ম। আমাদের তালিকার প্রথম নামটি আপনারা সবাই জানেন, কিন্তু ৯৫% মানুষ এটি ভুল নিয়মে খায়। এটি হল ইসবগুলের ভুসি। এটি মূলত সলিউবল ফাইবার। ভুল, অনেকে এটি পানিতে ভিজিয়ে দীর্ঘক্ষণ রেখে দেন, এতে এটি জেলি হয়ে যায় বা গলায় আটকে যাওয়ার ভয় থাকে বা পেটে গিয়ে ঠিকমতো কাজ করে না। সঠিক নিয়ম, এক গ্লাস কুসুম গরম পানিতে ১ থেকে ২ চামচ ইসবগুল দিন এবং মেশানোর সাথে সাথেই খেয়ে ফেলুন। কেন কাজ করে? এটি পেটে গিয়ে স্পঞ্জের মতো পানি শোষণ করে এবং মলের আকার বাড়িয়ে দেয়, যা সকালে আপনাকে প্রেশার দিতে সাহায্য করে। খাবার ২, ত্রিফলা, the Ayurvedic jam. দ্বিতীয় উপাদানটি হল ত্রিফলা। এটি শুধু পেট পরিষ্কার করে না, এটি অন্ত্রের মাসেলগুলোকে শক্তিশালী করে। কিভাবে খাবেন? ১ চা চামচ ত্রিফলা গুঁড়ো এক গ্লাস গরম পানিতে মিশিয়ে রাতে ঘুমানোর ৩০ মিনিট আগে খান। বেনিফিট, এটি পেরিস্টালসিস বা অন্ত্রের নড়াচড়া বাড়ায়। তবে মনে রাখবেন, এটি গর্ভবতী নারীদের জন্য ডক্টরের পরামর্শ ছাড়া খাওয়া নিষেধ। খাবার ৩, ভেজানো ডুমুর বা আঞ্জির। যাদের ইসবগুল বা ত্রিফলা খেতে ভালো লাগে না, তাদের জন্য ৩ নম্বর অপশনটি সেরা, সেটি হলো আঞ্জির বা ফিগস। কেন এটি জাদুকরী? এতে আছে প্রচুর ফাইবার এবং ফিসিন নামক এনজাইম যা হজম শক্তি বাড়ায়। নিয়ম, ২-৩টি শুকনো আঞ্জির এক কাপ গরম দুধে ফুটিয়ে রাতে সেই দুধসহ আঞ্জির চিবিয়ে খেয়ে নিন। সকালে টয়লেটে যাওয়ার পর আপনি আমাকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন।
খাবার ৪, চিয়া সিডস। ৪ নম্বর খাবারটি এখন খুব জনপ্রিয়, চিয়া সিডস। এটি পেটের ভেতরের ময়লা পরিষ্কার করতে স্ক্রাবারের মতো কাজ করে। সাবধান, চিয়া সিডস কখনোই শুকনো খাবেন না। নিয়ম, এক গ্লাস পানিতে এক চামচ চিয়া সিডস দিয়ে অন্তত ৩০ মিনিট ভিজিয়ে রাখুন। রাতে ঘুমানোর ১ ঘন্টা আগে এটি পান করুন। এর পিচ্ছিল ভাব বা জেল কনসিস্টেন্সি আপনার স্টুলকে নরম করে সহজেই বের করে দেয়। খাবার ৫, গরম দুধ ও ঘি, the lubricant. সবশেষে আমাদের দাদি নানিদের সেই প্রাচীন টোটকা, যা আজও মেডিকেল সায়েন্স দ্বারা স্বীকৃত, গরম দুধের সাথে এক চামচ খাঁটি গাওয়া ঘি। কাজ, ঘি আমাদের অন্ত্রের লুব্রিকেশন বা পিচ্ছিল ভাব তৈরি করে। যাদের শরীর খুব শুষ্ক বা ড্রাই বডি টাইপ, তাদের জন্য এটি অমৃতের মতো। কারা খাবেন না? যাদের হাই কোলেস্টেরল বা ল্যাকটোজ ইনটলারেন্স আছে, তারা এটি এড়িয়ে চলুন।
সেগমেন্ট 4, ডাক্তারের সতর্কতা, সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। বন্ধুরা, ভিডিওর এই অংশটি দয়া করে স্কিপ করবেন না, কারণ ওপরের পাঁচটি খাবার খুব ভালো, কিন্তু যদি আপনি নিচের তিনটি ভুল করেন, তবে আপনি নিজেকে বড় বিপদে ফেলবেন। ডাক্তাররা এই বিষয়গুলো নিয়ে বারবার সতর্ক করছেন। সতর্কতা, পানি পানের অভাব, the dehydration trap. আপনি যদি ইসবগুল বা চিয়া সিডস খান, কিন্তু সারা দিনে বা রাতে পর্যাপ্ত পানি না খান, তবে এই ফাইবারগুলোই আপনার পেটে গিয়ে সিমেন্টের মতো শক্ত হয়ে যাবে। ফলাফল, পেট পরিষ্কার তো হবেই না, উল্টো ইন্টেস্টাইনাল ব্লকেজ বা অন্ত্র বন্ধ হয়ে যাওয়ার মতো এমার্জেন্সি পরিস্থিতি হতে পারে। তাই ফাইবার খাওয়ার সাথে সাথে অন্তত এক গ্লাস বাড়তি পানি অবশ্যই খাবেন। সতর্কতা, অভ্যাসে পরিণত করা, ডিপেন্ডেন্সি। ত্রিফলা বা সেন্না পাতা কখনোই একটানা ১৪ দিনের বেশি খাবেন না। ডাক্তাররা বলেন, আপনি যদি প্রতিদিন এগুলো খেয়ে পেট পরিষ্কার করার অভ্যাস করে ফেলেন, তবে আপনার কোলন বা অন্ত্র তার নিজস্ব স্বাভাবিক ক্ষমতা হারিয়ে ফেলবে। একে বলা হয় লেজি বাউল সিন্ড্রোম। তখন আর ওষুধ ছাড়া আপনার টয়লেট হবেই না। তাই এগুলো মাঝে মধ্যে ব্যবহার করুন, প্রতিদিন নয়। সতর্কতা, আসল রোগের লক্ষণ লুকানো, মাস্কিং। আপনার যদি হঠাৎ করে কোষ্ঠকাঠিন্য শুরু হয়, মলের সাথে রক্ত যায় বা ওজন কমে যেতে থাকে, তবে দয়া করে এই ঘরোয়া টোটকার ভরসায় বসে থাকবেন না। এগুলো কোলন ক্যান্সার বা বড় কোনো আলসারের লক্ষণ হতে পারে। এমন হলে দেরি না করে অবশ্যই একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট বা পেটের ডাক্তারের পরামর্শ নিন। তাহলে বন্ধুরা, আজকের সারাংশ কি? ১. রাতে ইসবগুল, ত্রিফলা, আঞ্জির, চিয়া সিডস বা দুধ, ঘি যে কোনো একটি বেছে নিন। ২. অবশ্যই পর্যাপ্ত পানি পান করুন। এবং ৩. কোনোভাবেই এই খাবারগুলোর উপর পুরোপুরি নির্ভরশীল হবেন না, বরং দিনে শাকসবজি ও হাঁটা চলা বাড়ান। আপনার কি মনে হয়, আপনার পেটের সমস্যার জন্য আপনার ডায়েট দায়ী নাকি লাইফস্টাইল? নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরও সুস্থ থাকতে সাহায্য করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।